আজকে আমরা আলোচনা করব উচ্চমাধ্যমিক 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য দর্শনের লাস্ট মিনিট সাজেশন। তোমরা অনেকেই অনুরোধ করেছো, তোমাদের অনুরোধে আমি মাত্র কয়েকটি প্রশ্ন নিয়ে এলাম। আজকে আমি আলোচনা করব তোমাদের এক একটা অধ্যায় থেকে মাত্র দুটো করে প্রশ্ন, আর তার মধ্যে থেকেই তোমরা ফাইনালে কমন পেয়ে যাবে। প্রতি বছরেই আমাদের সাজেশন 100% কমন থাকে। আশা করব এবারেও আমাদের 100% সাজেশন কমন হবে। তবে তোমরা দেখো স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি উচ্চমাধ্যমিক দর্শন সাজেশন 2025 দ্বিতীয় অধ্যায় বচন। এই অধ্যায় থেকে আমাদের ব্রড কোশ্চেন আসবে। এখান থেকে প্রথম প্রশ্ন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধরে নিতে পারো এবারে এই প্রশ্নটাই আসবে, এক নম্বর দাগে থাকবে। তোমাদের যে পাঁচটা দাগে প্রশ্ন থাকবে, আমি পাঁচটা দাগে সিরিয়ালি বলে দেব কোন দাগে কোন প্রশ্নটা থাকবে। ব্রড কোশ্চেনের 1 নম্বর প্রশ্ন থাকবে, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, এ ই I O বচনগুলির কোন কোন পদ ব্যাপ্য তা আলোচনা করো। এই প্রশ্নটাই প্রথমেই থাকবে। তবে এই প্রশ্নটা যদি বাই চান্স না আসে, তোমরা হয়তো আমার এই প্রশ্নের ভিত্তিতে বলতে পারো যে আপনি কি প্রশ্নকর্তা, যে আপনিই বলছেন না, দর্শনে বলা যায়। তোমরা বিগত বছরে আমার সাজেশনগুলি দেখবে এবং প্রশ্নের সঙ্গে মিলিয়ে নেবে, কমন আমাদের 100%ই থাকে। আর এটা বোঝার জন্য অভিজ্ঞতার দরকার হয়, আমাদের সেই অভিজ্ঞতা আছে। তবে এই প্রশ্নটা যদি বাই চান্স না আসে তাহলে তোমরা কি করবে, তার জন্য হাতের পাস মানে শেষ সম্বল আর একটা প্রশ্ন দেখে রাখবে, সেটা কি, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনগুলির শ্রেণীবিভাগ করো। এই দুটো প্রশ্ন আমি বলবো পদের ব্যাপ্যতা এটা 90% চান্স, আর 10% আমি রাখছি নিরপেক্ষ, মানে ওটা যদি কোনো কারণে মিস হয় তাহলে এই প্রশ্নটা গিয়ে তোমরা পাবে, ওটা না আসলে এটা আসবে, অবশ্যই আসবে। তবে এখানে তোমাদের একটা কথা বলার আমার, যেটা দর্শনের পরীক্ষা অন্যান্য পরীক্ষার থেকে অনেকটাই আলাদা। কিরকম, আমাদের যে পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নতেই আলাদা আলাদাভাবে অথবা থাকবে। তো প্রথম প্রশ্ন তার সঙ্গে অথবা, এখানে লজিক থাকবে, অথবাতে লজিক থাকবে। থিওরি প্রশ্ন একটা থাকবে, সঙ্গে অথবায় লজিক থাকবে, আবার থিওরি প্রশ্ন একটা, সঙ্গে একটা লজিক থাকবে। এইরকম ভাবে প্রত্যেকটা আমাদের যে নাম্বারিং প্রশ্ন পাঁচটা, পাঁচটাতেই অথবা থাকবে এবং অথবাতে লজিক থাকবে। তো এখানে তোমরা অনেকেই যারা লজিক পারো তারা কি করবে, লজিক করবে। এইখানে এই প্রশ্নটার সঙ্গে অথবাতে লজিক কি আসবে, লজিক আসবে গুণ ও পরিমাণ নির্ণয় করো, এটা তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমি যদিও গুণ পরিমাণ নির্ণয় কিভাবে লিখতে হয় সেটা শিখিয়েছি তোমাদের, তো তোমরা গুণ ও পরিমাণ নির্ণয় প্র্যাকটিস করো। যদিও আমাদের এই অধ্যায়ের উপরে পদের ব্যাপ্যতা নির্ণয় করো এরকমও আসে, তবে সেটা 2024-এ এসেছিল, তাই পদের ব্যাপ্যতা নির্ণয় এবছরে আসার সম্ভাবনা নেই। এবছরে আসার সম্ভাবনা হলো গুণ ও পরিমাণ নির্ণয় করো। যদি তোমরা গুণ ও পরিমাণ নির্ণয় পারো তাহলে তোমাদের এই পদের ব্যাপ্যতা বা নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, এই যে লিখিত প্রশ্ন যেটা থিওরি প্রশ্ন, এটা লিখতে হবে না। তোমরা হয় থিওরিটা লিখবে অথবা লজিক করবে। তো তোমরা এখানে প্রশ্ন করতে পারো, তাহলে আমরা তো লজিক করব, লজিক পারি, তাহলে আমাদের থিওরি প্রশ্ন পড়ার দরকার নেই। এটা ভুল করবে তুমি, কারণ এটা লাইফের একবারই তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তো সেক্ষেত্রে তুমি যদি লজিকের উপরেই ভরসা করো তো সেক্ষেত্রে তো অন্তত একটা বাক্য একটু কঠিন দিতেই পারে, যদিও বাক্যগুলি সহজ থাকে, কিন্তু তবুও মানে বলা যায় না একটা প্রশ্ন মানে একটা বাক্য যদি একটু জটিল থাকে, তুমি যদি বুঝতে না পারো তাহলে কি হবে, চারটের মধ্যে একটা যদি পারো না পারো তাহলে কত হলো, 3 দুগুণে 6, তাহলে 2 মার্ক তোমার আগে বাদ গেল। তখন আমরা কি করব, ওই প্রশ্নটাকে মানে লজিকটাকে ছেড়ে দিয়ে আমরা থিওরি প্রশ্নের উত্তর লিখব, এটা মনে রাখবে। এবার চলো আমরা পরের অধ্যায়ে যাই। পরের অধ্যায়ে কি আছে দেখো, পরের অধ্যায়ে আছে অমাধ্যম অনুমান, এটা চতুর্থ অধ্যায়ে। এখান থেকে তোমরা দুটো প্রশ্ন পড়ো, এই দুটোর মধ্যে একটা অবশ্যই পাবে। আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ লেখো, অথবা এটা পড়ো, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। এইখানে কিন্তু আমি কখনোই তোমাদের বলতে পারবো না যে এই দুটোর মধ্যে একটা করো, মানে দুটোর মধ্যে দুটোই ইম্পর্টেন্ট, সমান ইম্পর্টেন্ট, 50-50 চান্স। আবর্তন এবং বিবর্তন 2024-এ আসেনি, যে কারণে 50-50 চান্স। তাই বলছি এই দুটোকে কখনোই বাদ দিও না। আর সঙ্গে তোমরা এই টিকাগুলি একটু দেখে রাখবে, কি কি দেখো, সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য করো, এটা দেখে রাখবে। ও বচনের আবর্তন কেন সম্ভব নয় উদাহরণ সহ ব্যাখ্যা করো, এটা দেখবে। আর এ বচনের সরল আবর্তন কি সম্ভব আলোচনা করো, পারলে দেখে রাখবে এই টিকাগুলি। দেখো যেগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলিতে কিন্তু আমি স্টার দিয়ে রেখেছি, মনে রাখবে, একটু দেখে নেবে। এখানে এই অমাধ্যম অনুমান থেকে এই যে থিওরি প্রশ্ন আমি আবর্তন আর বিবর্তন বললাম, এই দুটোর মধ্যে একটা দেবে পরীক্ষায়, অথবাতে তোমাদের লজিক দেবে। লজিক আসার সম্ভাবনা কি, আবর্তন ও বিবর্তন আর বিবর্তনের আবর্তন, এই দু রকমের লজিক তুমি এখানে প্র্যাকটিস করে রাখবে। আবর্তনের বিবর্তন এটা গত বছরে এসেছিল, তাই আবর্তনের বিবর্তন এই পার্টে আসবে না। তোমরা এখানে কি করবে, আবর্তন ও বিবর্তন এটা প্র্যাকটিস করবে, আর কি করবে, বিবর্তনের আবর্তন এটা প্র্যাকটিস করবে।
এরপরে আমরা চলে আসছি নিরপেক্ষ ন্যায়, মানে 2 নম্বর দাগে এটা বললাম, হ্যাঁ আমি বলেছিলাম না দাগ নম্বর বলে দেব, তাহলে এই অমাধ্যম অনুমানের যে আবর্তন বিবর্তন এটা দেখবে 2 নম্বর দাগে থাকবে, মানে ব্রড কোশ্চেনের যে 5টা প্রশ্ন হবে তার মধ্যে 2 নম্বর দাগে এটা থাকবে। এবার 3 নম্বর দাগে থাকবে নিরপেক্ষ ন্যায়। এই নিরপেক্ষ ন্যায় অনুমান থেকে তোমাদের বৈধতা বিচার, তোমাদের লজিক আছে, তোমরা যদি বৈধতা বিচার পারো লজিক তাহলে লজিক করবে, আর যদি লজিক না পারো তাহলে তোমাদের এই যে টিকাগুলি দেখো, অব্যাপ্য হেতু দোষ, অবৈধ পক্ষ দোষ, অবৈধ সাধ্য দোষ, চারিপদ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপক্ষ হেতুর কাজ, উভয় আশ্রয়বাক্য নঞর্থকজনিত দোষ। এই টিকাগুলি তোমরা দেখে রাখবে। এগুলি তো তোমরা প্রতিনিয়ত যারা লজিক করছো, তোমরা প্র্যাকটিস করছো প্রতিনিয়ত, সেই একটা মনে রাখতে হবে। যেমন ধরো অব্যাপ্য হেতু দোষ, তুমি তো অব্যাপ্য হেতু দোষ যখন বিচার করছো, মানে নিরপেক্ষ ন্যায় প্র্যাকটিস করছো, অব্যাপ্য হেতু দোষ তো কত প্র্যাকটিস করছো, একটাকে মনে রাখবে, সেটাকে এখানে হুবহু তুলে দেবে, তাহলেই তোমার টিকা হয়ে যাবে, এরকম ব্যাপারটা। তো তাহলে এখানে টিকাগুলি করবে। আর এখানে আরেকটা কথা বলি তোমাদের, যদিও প্রমাণ করো, তোমরা অনেকেই হয়তো বলতে পারো যেখানে উপপাদ্য আছে, আসে পরীক্ষায়, প্রমাণ করো, তো এবছরে প্রমাণ করো আসবে না। কেন আসবে না বলছি? 2024-এ প্রমাণ করো এসেছিল। এখানে আমরা প্রায়ই লক্ষ্য করি একটা বছরে প্রমাণ করো আসে, আর এক বছরে এই টিকা আসে। তাহলে 2024-এ প্রমাণ করো এসেছিল, এবছরে কিন্তু টিকা আসার সম্ভাবনা বেশি। আর সঙ্গে অথবা থাকবে, অথবা থেকে বৈধতা বিচার করো, তোমরা বৈধতা বিচার দুটো থাকবে, 4 + 4, তাহলে বৈধতা বিচার অথবা এই টিকাগুলি করবে। তাহলে এখানে সবগুলি আমি যেগুলি দিয়ে রাখছি তোমাদের সবগুলি করবে, খুব বেশি তো না, অল্প কটা, দুটো করেই তো দিচ্ছি। তাহলে এখানে আরোহ অনুমানে চলে আসলাম আমরা। আরোহ অনুমানে মিলের যে পদ্ধতি আছে, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এখান থেকে দুটো তোমরা করবে। এখানে বলে দিই তোমাদের চারটে মানে পরীক্ষামূলক পদ্ধতি আছে আমাদের সিলেবাসে, তার মধ্যে দুটো 24-এ এসেছে, আর থাকে দুটো, সেই দুটো করবে এবছরে, তাহলে তোমাদের দুটোর মধ্যেই কমন পাবে, দুটোই পাবে, তবে একটা লিখতে হবে। এখানে তোমরা হয়তো বলতে পারো যে দুটোই যখন আসবে আমি কেন দুটো পড়তে যাব, তো তোমাদের এখানে বলবো দুটোই পড়বে, কারণ হলো রিস্ক নিও না, কারণ একটা প্রশ্ন হুবহু উল্লেখ করা থাকবে আর একটাতে যুক্তি দিয়ে তোমাকে বুঝতে হবে, মানে যুক্তি দেওয়া থাকবে, তোমাকে বুঝে নিতে হবে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, যে কারণে রিস্ক না নেওয়াই ভালো। কোনটা যে হুবহু দেবে এ দুটোর মধ্যে সেটা তো বলা যায় না। একটা হলো মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, এখানে দেখো ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। আর মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। এই তোমার এটা থাকবে তোমাদের 4 নম্বর দাগের প্রশ্ন।
ব্রড কোশ্চেনের 4 নম্বর দাগে থাকবে। এরপরে আমরা চলে আসবো আরোহমূলক দোষ। এই আরোহমূলক দোষ অধ্যায়ে দেখো, বিচার করো এবং দোষ থাকলে উল্লেখ করো, এরকম প্রশ্ন থাকবে, যেটা তোমাদের প্র্যাকটিস করতে হবে। এটাও লজিক টাইপের, যদিও অবরোহ অনুমান না, এটা আরোহ অনুমানের উপরে লজিক টাইপের, মানে যুক্তি দেওয়া থাকবে, যুক্তিতে কোন দোষ ঘটেছে তোমাকে বলতে হবে, না কি কোনো পদ্ধতি প্রয়োগ করা হয়েছে সেটা বলতে হবে এবং তার ব্যাখ্যা দিতে হবে। এটাও তোমাদেরকে আমি অবশ্যই আমার ক্লাসে দেখাবো তোমাদের কিভাবে এর উত্তর লিখতে হয়। তো তোমরা এখানে কি করবে, খুব সহজে যদি কমন পেতে চাও তাহলে সংক্ষিপ্ত টিকা লেখো। এখানে টিকা আছে কি কি দেখো, মন্দ উপমা, সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, আর একটি অবান্তর বিষয়কে কারণ হিসাবে গণ্য করার দোষ। এই চারটে টিকা পড়বে, এই চারটে টিকার মধ্যে দুটো টিকা পরীক্ষায় আসবে, অবশ্যই এই চারটের মধ্যেই থাকবে। তাই আমরা যদি লজিক টাইপের এই প্রশ্নের উত্তরটা না পারি তাহলে এই চারটে টিকা করব, তার মধ্যে থেকে দুটো কমন পেয়ে যাব। আর তোমরা যদি রিস্ক না নিতে চাও তাহলে উপরেরটাও প্র্যাকটিস করবে, কারণ হলো এই টিকার মধ্যে দেখা গেল এমন একটা টিকা দিয়ে দিল যে টিকাটা হয়তো কমন হলো না একটা, মানে আমি বলছি এটা কমন হয়ে যাবে এই চারটের মধ্যে, কিন্তু আমার লাইফে আমার 22 বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি এক বছরে শুধু মিলের বহু কারণবাদ এর উপরে টিকা দিয়েছিল, যেটা আমাদের সিলেবাসে ব্রড কোশ্চেন আসারই কথা নয়, সিলেবাস বহির্ভূতই আমি বলতে পারি, কারণ বহু কারণবাদের উপরে শর্ট কোশ্চেন আসবে, আর সেখান থেকে একটা ব্রড কোশ্চেন টিকা হিসেবে এখানে দিয়েছিল, তাই ছাত্রছাত্রীদের একটা কমন হয়েছিল। আর সেটা সম্ভবত কত 20 বা তারও আগে হবে, 2020 বা তার 19 এরকম হবে। আর এখানে দেখো বিচার করো, এটা প্র্যাকটিসে রাখবে এই জন্য, যদি বাই চান্স এরকম কোনো কারণ হয় তাহলে বিচার করোটা করবে দুটো। তো সাজেশনটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.